আমরা কল্পনা করি যে এটা এইভাবে যাচ্ছে অথবা এইভাবে যাচ্ছে অথবা এইরকম করে যাচ্ছে। তো এটাকে আমরা পথ এক ধরবো, এটাকে ধরি পথ দুই, এইটাকে আমরা ধরবো পথ তিন এবং এইটাকে আমরা পথ চার ধরবো। তো প্রত্যেকটা পথের আলাদা আলাদা করে একটা ল্যাগ্রাঞ্জিয়ান থাকবে, বা এখানে যেটাকে ল্যাগ্রাঞ্জের অপেক্ষক বলা হচ্ছে সেইটা। এভাবে আমরা বের করলাম। তো আমরা কি করবো, সবার জন্য এইটা বের করবো। আমরা যদি সবাইকে এইভাবে সমাকলন করি সময় সাপেক্ষে, তাহলে প্রত্যেকটা থেকে কিছু একটা মান পাবো আমরা, এবং প্রত্যেকটা ক্ষেত্রে লিমিট সেই টি ওয়ান থেকে টি টু, প্রত্যেকটা একটা করে মান পাবো। তো এর মধ্যে আমাদের যে বাস্তবে এই পথ যদি আপনার অনুসৃত হয়, সিস্টেম যদি বাস্তবে এই পথ দিয়ে যায়, আর এখানে যে কাল্পনিক পথগুলো ধরছে তার মধ্যে যে এই দ্বিতীয় পথ, এইটার মানটা হবে সর্বনিম্ন। আপনি কি করবেন, এখানে অনেকগুলো পথ কল্পনা করে নেবেন, জাস্ট ভার্চুয়াল একটা পথ, যেটা বাস্তবে হয় না, জাস্ট আপনি কল্পনা করতেছেন। যেমন আপনি এভাবে ভাবতে পারেন, আপনার মহাকাশে একটা উল্কাপিণ্ড আজকে শনিবারে এরকম ছিল, কালকে রবিবারে এইখানে গেছে। তো কিভাবে গেল সেটা, এইভাবে গেছে নাকি এইভাবে গেছে নাকি এইভাবে করে করে গেছে নাকি সোজা গেছে। তো এখানে আমরা অনেকভাবে পথ কল্পনা করতে পারি, তাই না? তো বাস্তবেই সে যে পথ দিয়ে যাবে সে পথের যে এরকম ল্যাগ্রাঞ্জের সময়ের উপরে যে সমাকলন হয় সেটা আপনার হয় সর্বনিম্ন। আর স্থির বলতে কি বোঝানো হয়, আপনি যদি প্রত্যেকবার একই কোণে একই বেগে এটাকে নিক্ষেপ করেন প্রাসটাকে, তাহলে প্রত্যেকবার আপনি একই মান পাবেন। এখানে যদি প্রথমে যদি দশ পেয়ে থাকেন, পরের বারও দশ পাবেন, তারপরের বারও দশ পাবেন, যদি এখানে আপনার নিক্ষেপিত কোণ এবং তার বেগ একই থাকে। তো মূলত একে ছিল আমাদের হ্যামিল্টনের নীতি। একটা বিষয় দেখেন, এখানে আমাদের যে প্রত্যেকবার কি পাচ্ছি, একই রকম পাচ্ছি। সেক্ষেত্রে ভ্যারিয়েশন, ভ্যারিয়েশন ডেল্টা I সমান সমান এইখানেও ডেল্টা সমাকলন টি ওয়ান থেকে টি টু এল ডিটি, এইটা সমান সমান শূন্য হবে। তো এইটা দ্বারা বোঝানো হয় ভ্যারিয়েশন। বাস্তব জীবনে আমরা ভ্যারিয়েশন বলতে যাবো যে মোটামুটি সেই রকম, যেমন ধরেন আপনার একটা দোকানে পোশাক একটা আছে লাল রং এবং একটা আছে নীল রং, তো আপনি বলবেন কালারের ভ্যারিয়েশন আছে, অর্থাৎ বিভিন্ন প্রকারের কালার বিদ্যমান। যদি লালই থাকে তাহলে বলবেন কি কোনো ভ্যারিয়েশন নাই। এখানে ব্যাপারটা কি হয়েছে, এখানে আমরা প্রত্যেকবার দশ পাইতেছি কিন্তু, অর্থাৎ এখানে আয়ের মান পাইতেছি এইটা বা এইটুকু, তো এইটুকুর মানে কি নাই, কোনো ভ্যারিয়েশন নাই। তো যখন এইটা দ্বারা ভ্যারিয়েশন প্রকাশ করতেছে, ভ্যারিয়েশন কতটুকু, একদম জিরো, সেখানে এখানে আমরা জিরো ব্যবহার করতেছি।